আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট ৫ আসনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা এখন স্পষ্ট রূপ নিতে শুরু করেছে। কানাইঘাটের জকিগঞ্জ নিয়ে গঠিত এই গুরুত্বপূর্ণ আসনে এ পর্যন্ত মোট ৬ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়া প্রার্থীদের মধ্যে রয়েছেন বিএনপি সমর্থিত জোটের মনোনীত প্রার্থী ও জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক। এছাড়া জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী ও সিলেট জেলা জামায়াতের নায়েবে আমির হাফিজ মাওলানা আনোয়ার হোসেন খান, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ও জাপার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন খালেদ, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মুফতি আবুল হাসান, স্বতন্ত্র প্রার্থী ও সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতি মামুনুর রশীদ চাকসু মামুন এবং মুসলিম লীগের মনোনীত প্রার্থী মাওলানা বিলাল উদ্দিন মনোনয়নপত্র দাখিল করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সিলেট ৫ আসনে একাধিক রাজনৈতিক ধারার প্রার্থীর অংশগ্রহণ এই নির্বাচনী মাঠকে বহুমাত্রিক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছে। জোট, দলীয় ও স্বতন্ত্র সব মিলিয়ে এই আসন ঘিরে আগ্রহ বাড়ছে স্থানীয় ও জাতীয় রাজনৈতিক অঙ্গনে। এদিকে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, জামায়াতে ইসলামী সমর্থিত জোটের পক্ষ থেকে এখনও চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হয়নি। ফলে এই জোটের সিদ্ধান্ত ঘিরে সিলেটে ৫ আসনের নির্বাচনী সমীকরণে আরও পরিবর্তনের সম্ভাবনা থাকছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। সব মিলিয়ে বলা যায়, মনোনয়ন দাখিলের এই পর্ব শেষ হলেও সিলেটে ৫ আসনের নির্বাচনী রাজনীতি এখনও চূড়ান্ত রূপে পায়নি। আগামী দিনগুলোতে জোটের সিদ্ধান্ত, প্রার্থী তালিকার পরিবর্তন এবং মাঠ পর্যায়ের কৌশলই নির্ধারণ করবে এই আসনের রাজনৈতিক গতিপথ। সিলেট ৫ এখন কেবল একটি আসনই নয়, এটি হয়ে উঠেছে ১৩তম জাতীয় নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কেন্দ্র।